ভোগবাদের দুনিয়া। কিসের দুনিয়া ভাই? ভোগবাদ। চতুর্দিকে দেখবেন শুধু ভোগের আহ্বান, যত বিজ্ঞাপনী বিলবোর্ড, যত অ্যাডভার্টাইজ, যত আহ্বান, সব দেখবেন কিসের? ভোগের। দুনিয়াতে মস্ত বড় খাওয়া দাওয়ার ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ভোগ করো। আর ইসলাম বলে মানুষকে ভোগ নয়, প্রয়োজন যা তা অবশ্যই তুমি ভোগ করো, কিন্তু তোমার প্রয়োজনের বেশি ভোগ করবে না, বরং ত্যাগ করতে শিখো। ভোগে নয়, বরং ত্যাগেই আনন্দ আছে, ত্যাগেই তোমার পরিতৃপ্তি আছে। আল্লাহর জন্য দান করো, স্যাক্রিফাইস করতে শিখো, ত্যাগ করতে শিখো। ইসলাম সেটা বলে। ভোগ পশু পাখিও করে, ত্যাগ এটা সবাই করতে পারে না। আল্লাহ আমাদেরকে ত্যাগী মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে আমরা আট নম্বরের যাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন তাদের কথা জানলাম। সে মানুষগুলো হলো দুনিয়ায় যারা আত্মহারা হয়ে যায়। আত্মহারা হয়ে যাওয়া এটা এখন কমন একটা বিষয় হয়ে গেছে। নামাজ কালাম পড়ি, ওয়াজও শুনি, সবই ঠিক আছে, কিন্তু পয়সাটা, পয়সা ছাড়া আর কিছু বুঝি না। পয়সা ছাড়া, দুনিয়া ছাড়া আর কিছু বুঝি না। দুনিয়া আমাদের লাগবে দুনিয়া চলতে হলে। নৌকার মতো, নৌকা যখন পানি দিয়ে চলে, নৌকা তো পানি দিয়েই চলে নাকি? পানি দিয়ে নৌকা চলে, পানি ছাড়া নৌকা চলবে? দুনিয়া ছাড়া আমরাও এরকম দুনিয়াতে চলতে পারবো। দুনিয়াতে চলতে হলে দুনিয়ার দরকার আছে, টাকা পয়সা, রিজিক, থাকার জায়গা, এগুলো দরকার আছে। কিন্তু যদি সেগুলো আমাদের ভেতরে ঢুকে পড়ে, একদম আমরা দুনিয়ার ভেতরেই ডুব দিয়ে যাই, দুনিয়া ছাড়া কিছু না বুঝি, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া করি, তাহলে নৌকার ভিতরে পানি ঢুকার মতো হয়ে যাবে। ওই নৌকা অ্যাক্সিডেন্ট করবে, ডুবে যাবে, আমরা দুনিয়ার ভিতরে ডুবে যাবো। আজকে সে অবস্থা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। আমাদের পূর্বসূরীদের দুনিয়া বিমুখতার ঘটনাবলী এবং ইতিহাসগুলো জানার চেষ্টা করবেন। সালাফের পূর্বসূরীদের কিভাবে দুনিয়া বিমুখতা সেটা জানার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, সারা পৃথিবীর সকল নেয়ামত, সকল নেয়ামতের উপকরণ, ভোগের উপকরণের সবগুলো মিলে আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা পরিমাণ মূল্যবানও হতো, তো আল্লাহর প্রতি বেঈমান কোন কাফের, কোন মুশরিক, আল্লাহর কোন অবাধ্য নাফরমানকে আল্লাহ রাব্বুল আলামিন এক ঢোক পানীয় দুনিয়া থেকে পান করতে দিতেন না। এক ঢোক পানীয় পান করতে দিতেন না। যদি দুনিয়ার দাম আল্লাহ তার কাছে, আল্লাহর কাছে একটা মাছির ডানার পরিমাণ হতো, এতটুকু দামও নাই। এটা মৃত্যুর আগে টের পাওয়া যাবে না। আল্লাহ আমাকে আপনাকে আমাদের বুঝার তৌফিক দান করুন। দুনিয়ার মোহ আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলা বের করার তৌফিক দান করুন। গোটা পৃথিবীতে মুসলমানরা আজ লাঞ্ছিত বঞ্চিত হওয়ার অন্যতম একটা কারণ এটাও যে মুসলমানরা আজ দুনিয়ার ভিতরে হাবুডুবু খেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাদিসে বলেছেন যে একটা সময় আসবে যে খাবার সামনে নিয়ে যেরকম কাফিররা, খাবার সামনে নিয়ে যেরকম খাদকরা টানাটানি করে ভাগযোগ করে খেয়ে ফেলে, তোমরা মুসলমানরা দুনিয়াতে তোমাদেরকে অমুসলমানরা কাফেররা ভাগযোগ করে খাবে, লুটপাট করে জুলুম করবে। কাশ্মীরের লোকদেরকে জুলুম করবে এক গ্রুপ, ইরাকের মুসলমানদেরকে জুলুম করবে আরেক গ্রুপ, ফিলিস্তিনের মুসলমানদেরকে জুলুম করবে আরেক গ্রুপ, এর এক এক দেশের মুসলমানদেরকে জুলুম করার জন্য এক এক গ্রুপ ভাগযোগ করে নিবে। খাদকরা খাবার যেরকম টেনে ছিঁড়ে একজন আরেকজনে এক একটা নিয়ে আরেকজনকে আরেকটা দিয়ে তারা এরকম খায়, ঝাঁপায় পড়ে, তোমাদের উপর এরকম ঝাঁপায় পড়বে। সাহাবা একরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমাদের সংখ্যা কম হবে সেজন্য। নবীজি বলেছেন, না, লা বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর, তোমরা সেদিন অনেক থাকবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু পানির উপরে বানের পানিতে যেরকম খড়কুটা ভাসে তোমাদের দাম সেরকম হবে। অমুসলিমদের অন্তর থেকে তোমাদের ভয় তুলে দেওয়া হবে। সেটা কি কারণে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, তোমরা মরণকে ভয় করবে। মুসলমান মরণকে এত ভয় করবে না, মৃত্যু হলে তো আমার আল্লাহর সাথে সাক্ষাতের সৌভাগ্য হবে। এবং দুনিয়ার মোহ তোমাদের ভিতরে এমন ভাবে ঢুকে পড়বে যে তোমাদের অবস্থা এরকম হবে। মুসলমান যেদিন দুনিয়ার মোহকে ছুঁড়ে ফেলতে পারবে, সেদিন মুসলমান আবারও দুনিয়াকে জয় করবে। সাহাবা একরাম তাদের সামনে বিভিন্ন সম্রাটদের স্বর্ণখচিত রাজমুকুট মসজিদে নববীর সামনে এসে ফেলে এনে ফেলে রাখা হতো। সাহাবা একরাম দেখে শ্লেষের সাথে ঠাট্টার সাথে তাকাতেন, উষ্ঠা মারতেন, ওইটাকে দাম দিতেন না, কারণ তারা জানতেন দিন শেষে এটা দুনিয়া, এর একটা শেষ আছে। মুসলমানের দৃষ্টি তো অনেক গভীরে, অনেক দূরে, সে তো জান্নাত পর্যন্ত দেখে, দুনিয়ার সামান্য নজর না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। সেজন্য সাহাবীরা গোটা দুনিয়া শাসন করেছেন, গোটা দুনিয়া তাদের পদতলে এসেছে। আজ দুনিয়া খাই খাই করে দেখে আল্লাহ মুখিতার বিপরীতে, আখিরাত মুখিতার বিপরীতে দুনিয়া মুখিতা আজ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এজন্য কাফের মুশরিকরা গোটা পৃথিবীকে ভোগবাদী করে তোলার অপচেষ্টা লিপ্ত। তারা জানে মুসলমানদেরকে ভোগবাদী করতে পারলে মুসলমানদেরকে পদানত করা যাবে, হয়েছেও তাই। এজন্য দুনিয়া অন্তর থেকে দুনিয়ার মোহকে আমাদেরকে বের করতে হবে। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, ইন্নাহু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন।